নমস্কার বন্ধুরা, আমি মামুনি, তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আমরা ছাদের উপরে পিকনিক করছিলাম, আমি, আমার বান্ধবীরা, আমার ভাস্তিরা, পাশের বাড়ির সবাই করছিলাম। এদিকে আমার ছেলে ডান্সও করছে। এদিকে আমরা উনুনও ধরিয়ে নিয়েছি, এদিকে আমরা ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমার বান্ধবী নিজেও একটা ভিডিও করছিল। এখানে সব কাটাকাটি আমাদের রেডি হয়ে গেছে, সব কেটেও নিয়েছি, মাংস এনেও নিয়েছি। এদিকে সব কেটে টেটে নিয়ে ওর ভিডিও করছিল, তো আমি তাকে দেখাচ্ছিলাম। এখন আমরা এখানে করব, ভাতটা তো বসিয়ে দিয়েছি, চলো এবার আমরা কি করি। এবার আমরা এদিকে দেখো আমার ছেলের কাণ্ড দেখো, এদিকে ও যতগুলি গিট ছিল সেগুলোকে সব বসে বসে ভাঙছে, কি করবে না করবে। এই যে মাংস তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা কিছু পা নিয়ে এসেছিলাম, মাংসের সাথে তো ফ্রি পেয়েছিলাম, তো সেটার জন্য মাংস, সেটার জন্য আবার পা, সরি সরি সেটা আবার পাগুলো আমরা ছিলে নিচ্ছিলাম আগুনে। দুই ধরনের ভাবে করা যায়, একটা হচ্ছে গরম জলে আর একটা হচ্ছে তোমার এই যে পাগুলো পুড়িয়ে নেওয়া। এদিকে আমাদের ভাতের ভাতে চাল ছেড়ে দিয়েছি, এদিকে ভাতও ফুটে গেছে। এবার আমরা চলো তোমাদেরকে দেখি কেমন ভাতটা হচ্ছে, কর কর ভালো করে কর, এইভাবে তাকে বলছিলাম। তো দেখো এদিকে ভাতটা ফুটে যাচ্ছে, ওদিকে আমরা বসে সবাই বসে আছি ছাদে। আর ওখানে লাইট ছিল না, তো লাইটটা লাগা করিয়েছি, ছাদে আমাদের সেভাবে লাইট দেওয়া ছিল না, সেই জন্য। এদিকে আমার ছেলেকে দেখো সমানে লাফালাফি করছে, কি করব না করব। এদিকে আমাদের সঙ্গীতা মানে আমার ভাস্তি একটা বসে আছে, তাকে বললাম একটু হাই করে দে। এদিকে সাথীও বসে আছে, এদিকে আমাদের পাশে বাড়ি নিকিতা, নিকিতা বসে আছে, এই দেখো চুপচাপ করে। এখন এদিকে আমার বান্ধবী পাঁপড় ভাজছে, তো আমরা সবাই বললাম দে দে দে, সবাই একটু করে পাঁপড় খাই। তো সবাই আমরা পাঁপড় নিয়ে নিয়ে কাড়াকাড়ি করছিলাম, ও বলছিলো তুমি দাও, ও বলছিলো আমরা পিকনিকে খাওয়ার আগে আমাদের পাঁপড়টা সবাই খেয়েই নিচ্ছিলাম।
করে খাও, খপ খপ খপ, খাও খাও খাও। এই দেখো আমার বাবা তো পাঁপড় খাচ্ছে, আর এদিকে একজন পাঁপড় খাচ্ছে আমাদের রাঁধুনি, লোবরি রাঁধুনি।
তো যাই হোক চলো আমরা খেতে খেতে আরও দেখি কী কী করা যায়, অনেক কিছুই হয়ে যাচ্ছে খাওয়ার মাঝে মাঝে।
বাবা আমরা কি করছি?
চলো এই দেখো আমাকে দেখো, আমি তো এখানে পুরো খেয়ে যাচ্ছি, বলছে তোমরা খা না খা আমি খেয়ে যাই।
কে কি করছি?
তো সবাই এদিকে খাওয়া খাওয়ি করছিলাম বসে বসে, ভাবছিলাম টিফিন আর কী হবে, এটাই চলো। ওদিকে আবার ফোন করে বান্ধবীকে আরেক বান্ধবীকে বলেও দিয়েছি যে তুই যেন আইসক্রিম নিয়ে আসিস, সেটা তোমাদেরকে দেখাচ্ছি চলো।
আমার এই যে বলো, এই যে নিকি মাসি, সাথী মাসি,
এই দেখো এখানে আমার ছেলেকে দেখো, ও তো পুরো পাঁপড়টা খাচ্ছে। এদিকে টুন আমার বান্ধবী, সরি ডাকনাম তার টুনটুনি, কিন্তু ভালো নাম অঞ্জনা, তো আমরা ওকে টুনটুনি পাখি বলে ডাকি।
এই দেখো, এই দেখো আইসক্রিম খাচ্ছে আমার বাবা।
তো চলো ও যখন আছে তো ভাবলাম চলো এর মধ্যে পিকনিকটা সেরে নিই, যেহেতু ও চলে যাবে শ্বশুরবাড়ি, সেই জন্য।
আর দেখো মৌমাছি নিয়ে আসছে আইসক্রিম, সবাই খাচ্ছে আইসক্রিম। দেখি।
এদিকে আমার ছেলে পুরো ডান্স করছে, এদিকে আমরা মোবাইলে কিছু গানও চালিয়েছিলাম, গান ছেড়ে পুরো নাচানাচি করছে একা একা, যেহেতু ওই একমাত্র আমাদের ছোটো।